কাটোয়া হাসপাতাল কাণ্ডে ধৃত ইন্তাজুল মণ্ডলকে কাটোয়া মহকুমা আদালতে পেশ করল কাটোয়া পুলিশ। ঘটনার আঠারো ঘন্টার মধ্যেই কাটোয়া থানার পুলিশ রবিবার বিকেল সাড়ে চারটে নাগাদ অভিযুক্ত ইন্তাজুল মণ্ডলকে তার বাড়ির কাছ থেকে গ্রেফতার করে। জেরায় ইন্তাজুল পুলিশের কাছে অপরাধের কথা স্বীকার করেছে বলে জানা গিয়েছে। শনিবার গভীর রাতে কাটোয়া মহকুমা হাসপাতালের মহিলা সার্জিক্যাল ওয়ার্ডে চিকিৎসা করাতে আসা এক শিশুকন্যার মাকে অশ্লীল অঙ্গভঙ্গি করে উত্ত্যক্ত করেছিল অভিযুক্ত। গভীর রাতে হাসপাতালের ওয়ার্ডের মধ্যে এই চাঞ্চল্যকর ঘটনা মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। এই ঘটনা খুবই দুঃখজনক বলে জানান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। রবিবাবু আরো বলেন, ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেই জন্য মহিলা সার্জিক্যাল ওয়ার্ডকে সম্পূর্ণভাবে পৃথক করার জন্য আগামী রোগী কল্যাণ সমিতির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে।
হ্যাঁ, যে ঘটনাটা ঘটেছে খুবই লজ্জাজনক এবং দুঃখজনক। এই নতুন হাসপাতাল হয়েছে তো, এখন এই প্রশাসনিক কাঠামোটা ঠিক করার ক্ষেত্রে অনেক কিছু ভাবতে হবে। আমার যেটা মনে হয়েছে, আমি রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে সেটা বলবো, সুপারকেও বলবো। তাতে এই যে সার্জিক্যাল ওয়ার্ড, সার্জিক্যাল ওয়ার্ডে মহিলাদের ব্যাপারটা পিছন দিকে থাকা ভালো, সামনের দিকে পুরুষদের থাকলে তাহলে মহিলারা ভেতরে থাকলে কেউ ভেতরে যাবে না, কিন্তু এটা ঠিক তার উল্টো হয়েছে। তো সেটাকে যাতে সঠিক করা যায় তার জন্য রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে প্রস্তাব দেবো।
আর এই নিরাপত্তা নিয়ে কিছু ভাবছেন, সিসি ক্যামেরা এবং সিকিউরিটি?
নিঃসন্দেহে নিরাপত্তাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একজন মহিলা তার ছেলেকে দেখাতে এসছে, দেখে এই অবস্থা, সেটা তো মেনে নেওয়া যায় না। তা এই নিরাপত্তার ক্ষেত্রে কোথায় কোথায় ত্রুটি আছে সেগুলোও পর্যালোচনা করে দেখে আমরা সেই মতো ব্যবস্থা নেব। সেটা আমি ঠিক জানি না। এখন সিসি ক্যামেরা যেভাবে লাগালে প্রকৃতপক্ষে মানে কাজ হবে, উপকার হবে, সেইভাবেই লাগানোর জন্য আমরা চেষ্টা করব।
এদিকে কাটোয়া মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার ভাস্কর জ্যোতি বর্মন বলেন, খুবই খারাপ ঘটনা ঘটেছে। হাসপাতালের নতুন ভবন হওয়ায় পরিকাঠামোগত কিছু ত্রুটি আছে। আমরা আগামী রোগী কল্যাণ সমিতির বৈঠকে মহিলা এবং পুরুষ ওয়ার্ডকে পৃথক করে দেব।
খুব দুঃখজনক ঘটনা, এটা না ঘটলেই ভালো ছিল আর কি, কিন্তু এটা তো আমাদের হাতে যেটা যেটুকু আছে আমরা সেটুকুই করব, না হলেই ভালো ছিল এরকম ঘটনা।
কি ব্যবস্থা কি নিচ্ছেন? এই যে একই পাশাপাশি মেল এবং ফিমেল ওয়ার্ড, এবং ফিমেল ওয়ার্ডের ভেতর দিয়ে মেল ওয়ার্ডে যেতে হয়,
হ্যাঁ, আমাদের একটু পরিকাঠামোগত একটু রিকনস্ট্রাকশন হচ্ছে আর কি। আমাদের নতুন একটা বিল্ডিং হয়েছে, কিন্তু সেই নতুন বিল্ডিংয়ের আমরা সমপরিমাণ স্টাফ কিছুই পাইনি, কিন্তু আমরা তাও নতুন বিল্ডিং আছে বলে আমরা শুরু করে দিয়েছি বিল্ডিংটা। ওই আমাদের যা স্টাফ ছিল তাই দিয়েই, তাই জন্য একটু রেস্ট্রিক্ট রেস্ট্রেন্ট হচ্ছে আমাদের স্টাফের। আমাদের ওই মেল ফিমেলটা একসঙ্গে আছে। আমরা এই খুব রিসেন্টলি আমাদের রুগী কল্যাণের মিটিংয়ে আমরা ওটা পাশ করে দেবো, আমরা যাতে ওটা দুটো আলাদা আলাদা ওয়ার্ড। আসলে আগে আমাদের পুরো হসপিটালটাই একটাই মানে সব ওয়ার্ড একসঙ্গে ছিল, বেশ গম গম করতো। এখন এই ওয়ার্ডটা একটু আইসোলেটেড হয়ে গেছে, তাই জন্য একটু মনে হচ্ছে জিনিসটা মানে শান্ত,
ইনসিকিউর।
ইনসিকিওর। আর কিন্তু ওটা আমার মনে হয় না এটা বেশি দিন থাকবে। আবার আমাদের ওই ওপরের ওয়ার্ডটা শুরু হয়ে গেলে সব জিনিসটাই আবার স্বাভাবিক হয়ে যাবে। এবং সম মানে আমাদের সিস্টারদের যেহেতু একটু কম আছে, তাই জন্য আমাদের একটা দুটো ওয়ার্ডকে মিশিয়ে একটা ওয়ার্ড করতে হয়েছে। সেটাও আমরা হয়তো খুব রিসেন্টলি পেয়ে যাব, আবার আমরা নতুন করে দুটো আলাদা আলাদা ওয়ার্ড শুরু করে দেবো। কল্যাণ সমিতির বৈঠকে এটাই ঠিক হয়েছিল যে এটা একসঙ্গে হবে বলে। তো এটাতে যখন আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের এই প্রবলেমটা আমরা ফেস করলাম, আমরা রোগী কল্যাণ মিটিংয়ে পাশ করে আবার দুটো ওয়ার্ডকে আলাদাই করে দেবো।
ধৃত ইন্তাজুল মণ্ডলকে আজ বিকেলে কাটোয়া মহকুমা আদালতে পেশ করলে বিচারক তার জামিনের আর্জি খারিজ করে তাকে ছ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।